পঞ্চম শ্রেণী তোমাদের ray o martin প্রশ্ন বিচিত্রার গণিত বিষয়ের পাঁচ নম্বর স্কুল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছিলো প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের। এখন আমরা ছ নম্বর স্কুলটা কমপ্লিট করব। ছ নম্বর স্কুল স্কুল কী আছে? বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুল, এই স্কুলটা কিন্তু কমপ্লিট করবো। ওকে, তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। দেখো একের দাগে দেখো কি দিচ্ছি, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। কয়েকটা, তিন ও চার এর সাধারণ গুণনীয়ক কত? তাহলে কি দিয়েছে? তিন ও চারের সাধারণ গুণনীয়ক কত? তাহলে কি করবো আমরা? দেখো তিন সমান কি লিখবো? এক গুণিত তিন। আবার চার সমান কি লিখবো? এক গুণিত চার। তাহলে এখানে তিন আর চারকে কি করে গুণ করতে পারছি? এখানে এক দিয়ে গুণ করছি, এখানেও এক দিয়ে গুণ করছি, তাহলে সাধারণ গুণিতক কী হলো? এক হলো। তাহলে কী লিখবো? তিন ও চার এর সাধারণ গুণনীয়ক গুণনীয়ক সমান এক বা হলো এক। বুঝতে পারলে? দেখো আমরা এখানে তিনকেও কিন্তু এক দিয়ে গুণ করছি আর চারকেও কিন্তু এক দিয়ে গুণ করছি, তাহলে গুণনীয়ক কত হবে? এক হবে। ওকে, এবার দেখো খয়েরটা, পাঁচ সাত নয় শূন্য এই চারটি সংখ্যা দিয়ে চার অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে পাঁচ সাত নয় শূন্য দিয়েছে, তাহলে কি দিয়েছে? পাঁচ সাত নয় শূন্য। ওকে, এবার এর হচ্ছে বৃহত্তম সংখ্যা কী হবে? তাহলে বৃহত্তম সংখ্যা, তাহলে পাঁচ সাত নয় শূন্য এর বৃহত্তম সংখ্যা কত হবে? সবথেকে বড় আছে নয়, তাহলে আমরা কী লিখবো প্রথমে? নয়। তারপরে কত আছে? সবথেকে বড় আছে নয়, প্রথমে নয় নয় লিখলাম, তারপরে আছে সাত, সাত, তারপরে আছে পাঁচ, পাঁচ, শতশেষ শূন্য। ওকে, এবার এটা হলো বৃহত্তম সংখ্যা, মানে বড় থেকে ছোটো সাজিয়ে দিলাম, নয় সাত পাঁচ শূন্য, ন হাজার সাতশো পঞ্চাশ। এবার হবে ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা এটা কত হবে? দেখো আমরা শূন্য কিন্তু প্রথম নিতে পারবো না, তাহলে প্রথমে পাঁচ থেকে শুরু করবো, পাঁচ, তারপরে শূন্য, তারপরে সাত, তারপরে নয়, তাহলে পাঁচ হাজার উনআশি হচ্ছে সবথেকে ক্ষুদ্রতম সংখ্যা। ওকে, এবার চলে আসো গসাগু ও লসাগুর পূর্ণরূপ কি লেখো। গসাগু মানে কি? গরিষ্ঠ, গরিষ্ঠ সাধারণ, সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক। তাহলে গসাগুর ক্ষেত্রে কি হচ্ছে? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। ওকে, আর লসাগু হলে কি হবে? লঘিষ্ঠ, সাধারণ গুণিতক। তাহলে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। গসাগুর ক্ষেত্রে হচ্ছে দেখো গুণনীয়ক, আর লসাগুর ক্ষেত্রে কি হচ্ছে গুণিতক। এইখানটায় ছেলেমেয়েরা ভুল করে, অনেক অনেক সময় গসাগু পড়েছে তখনও কিন্তু গরিষ্ঠ সাধারণ গুণিতক লিখে চলে আসে। এটা আমার নিজের স্টুডেন্টরা অনেক কিন্তু যারা আছে তারা কিন্তু অনেক সময় ভালো স্টুডেন্ট, তারাও ভুল করে চলে আসে, ঠিক আছে, তা তাড়াহুড়ো করে ভুল করে চলে আসছে। তো একটু একটু খেয়াল করবে কিন্তু এটা গসাগু হলে গুণনীয়ক হবে আর লসাগু হলে গুণিতক হবে। ওকে, ঘয়ের দেখো কোথায় লেখো, এই যে এই যে সংখ্যাটা আছে এটা কোথায় লিখবো, সংখ্যাটা কত দিয়ে আছে আমি খাতায় নোট করে নিই, ছয় ছয় নয় সাত দুই নয়। দেখো এই সংখ্যাটা দিয়ে আছে, আমরা মাথায় দেখো লিখে নিই একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তোমরা যখন পরীক্ষার সময় এরকম সংখ্যা দেবে, কোথায় লিখতে দেবে, তোমরা কিন্তু অবশ্যই ওপরে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি এইটা কিন্তু লিখে নেবে সংখ্যা বসিয়ে। ওকে, কেন লিখে নেবে? এটা লিখলে কিন্তু তোমাদের আরও অঙ্কটা কোথায় লেখাটা আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। কীরকম করে দেখো সহজ হয়ে গেল, ছ লক্ষ উনসত্তর হাজার সাতশো উনত্রিশ, তাহলে কী হলো ছয় লক্ষ উনসত্তর হাজার সাতশো উনত্রিশ। ওকে, দেখতে পাচ্ছ? এবার দেখো পরেরটা কি দিয়েছে, এটা দেখো চিহ্ন বসাও, মানে যে দিকটা বড় সেদিকটাই কিন্তু আমরা হাঁ চিহ্ন বসাবো। এখানে দেখো কি আছে, এখানে আছে ছাপান্ন হাজার একশো সাত, এখানে আছে কুড়ি হাজার দুশো এক। তাহলে কোনটা বড় হচ্ছে? ছাপান্ন হাজারটা বড় হচ্ছে, তাই হাঁ চিহ্নটা কোন দিকে বসবে? এই দিকে বসবে। ওকে, এবার দেখো বিয়াল্লিশ হাজার পঞ্চাশ আর বাষট্টি হাজার পাঁচ, বিয়াল্লিশ হাজার বড় না বাষট্টি হাজার বড়? তাহলে বাষট্টি হাজারটা বড়, তাহলে হাঁ চিহ্নটা কোন দিক বসবে? এই দিক বসবে। ওকে, এবার চলে আসো দুইয়ের দাগের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়েকটা, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে পিতা ও পুত্রের বর্তমান মানে এখন বয়সের সমষ্টি কত বছর আগে? পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, তাহলে ষাট বছর হচ্ছে এখন সমষ্টি আছে, এখন পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে কি করবো আমরা, যে পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়স পনেরো যোগ পনেরো বছর বাড়বে। তাহলে কত বছর হবে? পনেরোর সঙ্গে পনেরো যোগ করলে তিরিশ বছর। এখন বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে ষাট বছর। এখন বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর বয়সের সমষ্টি হবে ষাট বছর যোগ এই তিরিশ বছর, তিরিশ বছর, মোট নব্বই বছর। তাহলে পনেরো বছর পর পিতা পুত্রের বয়স সমষ্টি কত বছর হবে? নব্বই বছর। কী করে বুঝে গেল অঙ্কটা? ষাট বছর বর্তমান বয়সের সমষ্টি ছিল, পনেরো বছর পর পিতা ও পুত্রের বয়স হচ্ছে কত হবে? যদি পিতার পনেরো বছর বাড়ে, পুত্রেরও পনেরো বছর বাড়বে, তাহলে পনেরো বছর পনেরো বছর যোগ করলে তিরিশ বছর, তাই তো? এবার ষাট বছর পরে বলেছে, তাহলে এখন বয়স তো বলেছে ষাট বছর, তাহলে পনেরো বছর পর বলেছে, তাহলে পনেরো বছর পর কত হবে? ষাট বছর, আরও যোগ করতে হবে তিরিশ বছর, তাহলে কত বছর হচ্ছে? নব্বই বছর। ঠিক আছে। এবার দেখো খয়েরটা, একটি মেলায় প্রথম দিনে আঠাশ হাজার আঠাশ হাজার দুশো বত্রিশ জন লোক এসেছিলেন, পরের দিনে সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন লোক এসেছিলেন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? দেখো তাহলে প্রথম দিনে প্রথম দিনে এসেছিল, প্রথম দিনে কত এসেছিল? আঠাশ হাজার দুশো বত্রিশ জন। আর পরের দিন, প্রথম দিনের পর পরের দিন, পরের দিনে এসেছিল সতেরো হাজার চারশো সাঁইত্রিশ জন, সাঁইত্রিশ জন। এটা যদি বিয়োগ করি আমরা কত হবে? দেখো এখানে দুই আছে, এখানে সাত আছে, তাহলে দুই থেকে কি সাত বিয়োগ করতে পারবো? উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, কী করবো আমরা? এই দুইটা কেটে বারো করে দেবো আমরা, দশ যোগ করবো। তাহলে সাত থেকে বারো বাদ দিলে সাতের পর আট, নয়, দশ, এগারো, বারো, পাঁচ কাট পাঁচ বসিয়ে দিলাম, বারো ধরেছিলাম তাই হাতে এক, তাই তো? তিন একে কত? তিন একে চার, এই তিনের সঙ্গে যদি আমরা এক যোগ করি কত হবে? চার হয়ে যাবে। এই চারের সঙ্গে উপরে তিন আছে মানে তেরো ধরতে হবে, এরপর তিনটা কেটে কত ধরবো আমরা? তেরো ধরবো। তা তিন থেকে তেরো বাদ দিলে এই তিন ছিল আরও এক চার হয়ে গেলো, চার থেকে তেরো বাদ চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, নয় আট নয়, হাতে এক, হাতে এক মানে চার একে পাঁচ, উপরে দুই আছে মানে বারো হবে। আবার পাঁচ থেকে বারো বাদ দিলে পাঁচের পর ছয় সাত আট নয় দশ এগারো বারো, সাত আট সাত, হাতে এক, সাত একে আট, আটে আটে মিলে গেল শূন্য, আর এক থেকে দুই বাদ দিলে হবে এক, তাহলে দশ হাজার সাতশো পঁচানব্বই জন। তাহলে প্রথম দিনে লোক বেশি এসছে, তাহলে কী লিখবো আমরা? অতএব প্রথম দিনে প্রথম দিনে দশ হাজার সাতশো পঁচানব্বই জন লোক বেশি এসেছিল। বুঝতে পারছো অঙ্কটা কী করে করলাম? খালি বিয়োগ করে দিলেই কিন্তু প্রথম দিন থেকে দ্বিতীয় দিন হয়ে যাবে। তবে বিয়োগটা কিন্তু নিজেরা ভালো করে সাবধানে দেখে করবে। এবার চলে আসো গয়েরটা, উনচল্লিশ আর পঁয়ষট্টি, এই সংখ্যা দুটির গোসাগু ও লসাগুর মধ্যে সম্পর্কটি যাচাই করি। তাহলে আমাকে কত দিয়েছে? উনচল্লিশ আর পঁয়ষট্টি। কত দিয়েছে? উনচল্লিশ আর পঁয়ষট্টি। এখন এটা যদি আমরা গোসাগু বা লসাগু করি, তেরো দিয়ে খাবে, তেরো এককে তেরো, তেরো দুয়ে ছাব্বিশ, তেরো তিনে উনচল্লিশ, তেরো নামটা মুখস্থ থাকলে খুব ভালোই হয়। তেরো তিনে হবে উনচল্লিশ আর তেরো পাঁচে হবে পঁয়ষট্টি। ওকে, অতএব লসাগু কত হবে? লসাগু সমান তেরো গুণিত তিন গুণিত পাঁচ। আমি কি বলেছি, যখন লসাগু করবে তখন এই পাশেরটাও নেবে আর এই নিচের যে দুটো আছে এই দুটোও কিন্তু নেবে। ওকে, তাহলে তেরো গুণিত তিন গুণিত পাঁচ কত হবে এখানে? পাঁচ তেরো পঁয়ষট্টি আর তিন পঁয়ষট্টি গুণ করলে হবে একশো পঁচানব্বই। ঠিক আছে, এবার গসাগু, গসাগু শুধুমাত্র বলছি পাশেরটা, তাহলে এখানে গসাগু কত হবে? গসাগু সমান তেরো। ওকে, এবার আমরা কি করব? গসাগু, অতএব গসাগু গুণিত লসাগু, তাহলে কি করছি আমরা? গসাগু গুণিত লসাগু সমান কত হবে? তেরো গুণিত তেরো গুণিত তিন গুণিত পাঁচ। ওকে, তাহলে আমরা কি করবো এবারে? এবারে কি করব? এবার এই তেরোর সঙ্গে এই তিন গুণ করব আর এই তেরোর সঙ্গে এই পাঁচ গুণ করব। তাহলে কি হবে? তেরো গুণিত তিন গুণিত তেরো গুণিত পাঁচ, তাহলে পাঁচ তেরো আর তিন তেরো গুণ করতে হবে, তিন তেরো কত? তিন তেরো উনচল্লিশ, আর পাঁচ তেরো কত? পঁয়ষট্টি। তাহলে এই একটা সংখ্যা বেরোলো আর একটা সংখ্যা বেরোলো, তাহলে কী হবে? সংখ্যা দ্বয়ের গুণফল। তাহলে কী হবে? সংখ্যা দুটির বা দ্বয়ের গুণফল। তাহলে কী হলো অ্যাকচুয়ালি উত্তরটা? অতএব দুটি সংখ্যার গসাগু গুণিত লসাগু সমান সংখ্যা দ্বয়ের গুণফল হলো। তাহলে আমাদের কিন্তু দেখুন অঙ্কটা ভালো করে দেখতে পাচ্ছ কী করে অঙ্কটা করলাম। তাহলে আমাদের কিন্তু ছ নম্বর স্কুলটা কমপ্লিট হয়ে গেল। চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো।